Hello guys, welcome back আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে হচ্ছে xtream 125R এর বেশ কিছু নেগেটিভ বা ব্যাড সাইড নিয়ে। তো তোমরা যারা নেগেটিভ সাইডগুলো খুঁজতেছিলা বা ব্যাড সাইড খুঁজতেছো তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলুন আমরা এখন ভিডিওটি শুরু করি। তো গাইস, প্রথম ব্যাড সাইডটি আমি বলবো যে সেটা হচ্ছে এই বাইকের পেন্টিং কালার। হ্যাঁ, বাইকের লুক নিয়ে এবং এই বডি কিটগুলো নিয়ে কোনো সন্দেহ নেই, এগুলো যথেষ্ট শক্তপোক্ত। হ্যাঁ, কিন্তু এই যে পেন্ট কালারগুলো করা হয়েছে এগুলো কিন্তু ঘষা যদি খায় এখানে কিন্তু দাগ পড়ে যাবে। আমি প্রথম দিন আমার হাতে হ্যান্ড গ্লাভস ছিল, ওই গ্লাভসে আমি এখানে হালকা ঘষা লেগেছিল এবং হালকা করে আমি দাগ সেটা খেয়াল করেছি। তারপরে দ্বিতীয় কারণটা হচ্ছে আমার সামনে একটা ছোট ব্যাগ ছিল এবং আমি ব্যাগটা সামনে রেখেছিলাম, সেটা এই জায়গায় ঘষা খেয়েছিল এবং তারপরে এখানে একটা হালকা করে এই রংটা গিয়েছিল। আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, তবে এটা তেমন বোঝা যায় না, কিন্তু আমি জানি এখানে হালকা করে রংটা মানে কি ফ্যাকাশে হয়েছে। তো প্রথম দিকটা হচ্ছে, প্রথম ব্যাড সাইডটা হচ্ছে এই বাইকটার পেন্টিং কালার। এবং গাইস, দ্বিতীয় ব্যাড সাইডটি হচ্ছে এই বাইকটির মিটারের ফুয়েল ইন্ডিকেটরের এই যে চিহ্নটা, হ্যাঁ, এই চিহ্নটা দেখতে পাচ্ছ। তো এই ব্যাড সাইডটার কথা বলার কারণ হচ্ছে আমার বিগত কিছুদিন আগে শুধুমাত্র এক দাগ ফুয়েল দেখাচ্ছিল, যদিও এখানে লো ফুয়েল ইন্ডিকেটরটা তখন মানে জ্বলে নাই। তো আমি প্রায় অনেকক্ষণ রাইড করি, তারপরেও হচ্ছে এক দাগ ফুয়েল দেখাচ্ছিল, কিন্তু আমি পরে টপ আপ করে ফুয়েল নিই এবং সেখানে প্রায় আমার 6 লিটার মতো ফুয়েল মানে নিতে হয়ে মানে ট্যাঙ্কটা ফুল করি, তখন পুরো এই দাগটা মানে কি দেখাচ্ছিল। তো এই ফুয়েল মিটারটা হচ্ছে মাঝে মধ্যে একটু মানে সমস্যা করবে, আপনার ট্যাঙ্কিতে মানে ফুয়েল থাকবে ঠিকই কিন্তু মিটারে একটু কম দেখাবে। তো আমার কাছে এটা দ্বিতীয় সমস্যা মনে হয়েছে। তৃতীয় ব্যাড সাইডটি হলো এই বাইক দুটির লুকিং গ্লাস। লুকিং গ্লাসগুলো কিন্তু যথেষ্ট অ্যাগ্রেসিভ এবং খুব সুন্দর স্পোর্টি একটা লুক দেয়, কিন্তু এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এটা যদি আরেকটু এরকম বড় হতো তাহলে আমরা পিছনের ভিউটা আরও ভালোভাবে পেতাম। তো এটা এভাবে করার কারণে কি হয়েছে, যখন আপনি রাইড করবেন আপনার পিছনের যে মানে গাড়িগুলো আসতেছে সেগুলো আপনি সম্পূর্ণভাবে হয়তো দেখতে পাবেন না, এবং আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। তো তাই বলে এই না যে একদম খারাপ সেটা না, তবে লুকিং গ্লাসগুলো যদি আর একটু বড় হতো এই সাইডটা তাহলে ভালো হতো আর কি। তো এটা একটা আমার কাছে ব্যাড সাইড লেগেছে। 4 নম্বর ব্যাড সাইডটি বলবো আমি এই বাইকটির সামনের সাসপেনশন। প্রথম দিন কিন্তু সাসপেনশনটা যথেষ্ট ভালো রেসপন্সিভ ছিল, কিন্তু তার কয়েকদিন পর থেকে মূলত সামনের সাসপেনশন থেকে একটা আওয়াজ প্লাস একটু শক্ত হয়ে গেছে। তো এর কারণটা আমি জানি না, তো তোমরা একটু আওয়াজটা শোনো, আমি দেখাচ্ছি।
তো একটা আওয়াজ নিশ্চয় পেয়েছো। তো এইটা তো তার মানে এই না যে খুব শক্ত সেটা না, তবে প্রথম দিনের তুলনায় আমার এখন হালকা হালকা একটু শক্ত লাগতেছে আর কি। তো গাইস 5 নম্বর ব্যাড সাইডটি হচ্ছে এই বাইকটি লো বিম। হ্যাঁ, দেখতে যথেষ্ট অ্যাগ্রেসিভ। এই ব্যাড সাইডটা তখনই কার্যকর হবে যখন আপনি হাইওয়েতে রাইড করবেন, কিন্তু আপনার লোকাল এরিয়া বা শহরের মধ্যে এই রাইডগুলো আপনার জন্য এনাফ। কিন্তু যদি আপনি হাইওয়েতে চালাতে চান, এই লো বিম দুটির আলো বলতে গেলে মানে সেটা তেমন কাজে আসবে না। তবে হাই বিমের আলোগুলো মোটামুটি কাজে, তবে লো বিমটা হচ্ছে আমার কাছে আরেকটা ব্যাড সাইড রেখেছে, কিন্তু নোট টু the point, শুধুমাত্র হাইওয়ের জন্য। ওকে গাইস, 6 নম্বর ব্যাড সাইডটি হচ্ছে এই যে দেখো, এখানে দেখতে পাচ্ছ এই যে একটা মানে এক্সট্রা লোহা এখানে অ্যাড করা হয়েছে, এখানে কিন্তু জং পড়ে গেছে। হ্যাঁ, তো আমার মনে হয় এই পুরো ইয়াতে হয়তো সামনেও জং পড়তে পারে। তো এটা যে খুব বেশি আমি সেটা বলবো না, তবে টেকনিশিয়ান ভাই তো গতবারে বলেছিলেন যে মানে এখানে যদি আমরা একটা ক্ল্যাম লাগাই তাহলে এই জংটা হয়তো পড়তো না আর কি। তো যাই হোক, তো তোমাদের জন্য আমি সেটাও জানিয়ে রাখলাম যে এখানে কিন্তু আমার জং ধরে গেছে, এই দেখো। তো 7 নম্বর ব্যাড সাইডটি আমি বলবো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাজার টানানোর জন্য বা ব্যাগ টানানোর জন্য কিন্তু এখানে কোনো মানে হুক যে লাগাবো সেই সিস্টেমটা কিন্তু নেই। এই জায়গাটাতে হয়তো কাটিং ফাটিং করে একটা লাগানো যাবে, কিন্তু কোম্পানি থেকে যদি দেওয়া থাকতো তাহলে ভালো হতো আর কি। হ্যাঁ, তো এটাও একটা আমি ব্যাড সাইড বলবো। গাইস ওভারঅল এই ছিল এই বাইকটির ব্যাড সাইড। আমি খুঁজে খুঁজে 7টা প্রবলেম আমি তোমাদেরকে বললাম। তবে একটা কথা হচ্ছে, এগুলো বাদ দিয়ে আপনি যদি একটি বাইকের কি চান, comfort, controlling, performance, braking, ready pick up, সব কিছুই হচ্ছে এই বাইকটিতে টপ নচ। তো এসবগুলোই পাচ্ছেন, কিন্তু এগুলো পাওয়ার পরে এই যে সমস্যাগুলো না, আসলে সমস্যা তেমন মনে হবে না। আরেকটা কথা হচ্ছে, সব বাইকে কিন্তু পারফেক্ট না, প্রত্যেক বাইকে টুকটাক খুঁত থাকবে, তো সেসব মেনেই হচ্ছে আপনাকে বাইকটা নিতে হবে। তো এই হচ্ছে মানে অবস্থা। তো যারা হচ্ছে এই বাইকটির ব্যাক সাইড খুঁজতেছিল, আশা করি এই ভিডিওটি তাদের জন্য ভালো হবে। গাইস এই ছিল এই বাইকটির কিছু ব্যাড সাইড। তো গাইস একটা কথা বলি, আমার মতো মোটো ব্লগার হওয়ার ইচ্ছা বেশি রয়েছে এবং সে সঙ্গে এসব বাইকের বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করার ইচ্ছা রয়েছে। তো সেজন্য সামনে হয়তো তোমরা আমার চ্যানেল থেকে আমার বিভিন্ন ধরনের ব্লগ বা মোটো ব্লগ টাইপ হয়তো দেখতে পাবা। তো আশা করি তোমরা বোর হবে না এবং আমি চেষ্টা করব তোমাদেরকে নানানভাবে সুন্দর করে ব্লগ উপহার দেওয়ার। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বা পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই বাই।